নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সেপ্টেম্বর মাস মীন রাশির কেমন যাবে? মীন রাশির স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, কর্ম, শিক্ষা, প্রেম কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা থাকবে। ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও। আপনি যদি মীন রাশি মানুষ হন, অবশ্যই 8 থেকে 9 মিনিট এই ভিডিওটির দিকে অবশ্যই আপনারা ফোকাস রাখুন। সেপ্টেম্বর মাসে কি কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে অবশ্যই পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি করতে চলেছি। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা আমি যদি বলি, মীন রাশির শনি সাড়ে সাথে কিন্তু আপনাদের পাস করছে। বিশেষ করে এই সময়টাতে আমি বলবো আপনাদের ছোটোখাটো চোট লাগা, আঘাত পাওয়া, কোমর থেকে নিচে হাঁটুতে, কোমরে বা পিঠে জয়েন্টে ব্যথা, এই ব্যথাজনিত সমস্যা আপনাদেরকে ভোগাতে পারে। আপনাদের হাঁটুতে চোট লাগার সম্ভাবনা থাকতে পারে, কোমরে চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। সাড়ে সাথে চলছে, শনির একটা নেগেটিভ এফেক্ট কিন্তু আপনাদের চলছে এবং আপনার রাশির উপর দিয়ে পাস করছে, অর্থাৎ চন্দ্রের উপর দিয়ে পাস করছে। মানসিক চাপ, মানসিক টেনশনটা আপনাদের কিন্তু বৃদ্ধি কিন্তু এই সময় কিন্তু করবে। আপনি মীন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে ফিনান্সিয়াল জায়গায় যদি বলি, এই মাসে আপনার বেশ কিছু ক্ষেত্রে আপনার পরিবারের লোকের জন্য, আপনার পরিবারের মানুষের জন্য আপনার কিছুটা মেডিকেল এক্সপেন্সেস কিন্তু বৃদ্ধি কিন্তু করবে মীন রাশি। বেশ কিছু মেডিকেল খরচগুলো কিন্তু আপনাদের বাড়বে মীন রাশি। মীন রাশির এই মাসে আমি বলবো শিক্ষা আপনাদের ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। আপনি ধরুন কোনো জায়গাতে অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনি বাইরে গিয়ে আউট অফ স্টেট কোনো জায়গাতে পড়াশোনা করতে চাইছেন, আপনি মীন রাশির জাতক, আপনাকে বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিতে কিন্তু চলেছে মীন রাশি। মীন রাশি আপনি মানুষ, আপনার ক্ষেত্রে আমি বলবো যদি আপনার এ মাসে কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকে, বিশেষ করে 16ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত যদি কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকে, আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। অর্থাৎ কম্পিটিটিভ পরীক্ষা আপনাদের খুব ভালো আপনাদের হবে। কম্পিটিটিভ পরীক্ষাতে আপনারা ভালো ফল আপনারা করবেন এবং গভর্নমেন্ট এক্সাম যদি থাকে পাশাপাশি, সেটাতেও কিন্তু আপনারা যথেষ্ট লাভ আপনারা করবেন।
কর্মক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা মীন রাশির এই মাসে দেখা যাচ্ছে। প্রেমের জায়গাটা আমি বলবো খুবই ভালো কিন্তু রয়েছে। প্রেমের জায়গায় আমি এক কথায় বলবো, আপনাদের প্রেমের যে জায়গাতে কিছু কিছু ডিস্টারবেন্স আসছিল, সেই ডিস্টারবেন্সগুলো আপনাদের কিন্তু কাটবে। প্রেম আপনাদের ভালো হতে চলেছে। এবার আসি মীন রাশির ক্ষেত্রে একটি যে পার্ট, যেটা হচ্ছে আপনাদের সন্তানের কেরিয়ারের জায়গা নিয়ে কিছুটা দুশ্চিন্তা বা সন্তানের হেলথ নিয়ে কিছুটা দুশ্চিন্তার জায়গা কিন্তু আপনার রয়েছে। মীন রাশির বিদেশ, অর্থাৎ যারা বিদেশ যেতে চাইছেন, ফরেন ট্রাভেল করতে চাইছেন, এই মাসটা আপনাদের ফরেন ট্রাভেলের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় দেখা যাচ্ছে মীন রাশি। অর্থাৎ বিদেশ যাত্রার যোগ রয়েছে, বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি ধরুন বিদেশে গিয়ে কোনো কাজ করতে চাইছেন বিদেশের মাটিতে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক একটা ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে মীন রাশি। লিখে রাখুন, মীন রাশির এই সময় আমি বলবো আপনাদের কেরিয়ারের জায়গাটা কিন্তু খুব ভালো হতে চলেছে মীন রাশি। কেরিয়ার আপনাদের খুব ভালো হবে। কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, কোনো প্রপার্টি থেকে আপনারা বড় ধরনের কোনো লাভ আপনারা করতে পারেন। আগে আপনারা ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেই জায়গাটা বড় মুনাফা আপনারা কিন্তু এই মাসে কিন্তু পেতে কিন্তু পারেন। বলবো মীন রাশির এই মাসটা বিজনেসের জন্য একদম আইডিয়াল মাস হতে চলেছে। যারা ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন বা ব্যবসাতে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আমি বলবো ব্যবসার জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো। কাস্টমার সাপোর্ট আপনাদের হবে, কাস্টমার স্যাটিসফ্যাকশানের জায়গা আপনাদের থাকবে, আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। বিজনেসের আমি বলবো অত্যন্ত একটা শুভ ফল মীন রাশি কিন্তু দিতে চলেছে সেপ্টেম্বর মাসে। আপনার অনেকটাই বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আরেকটি যে পার্ট আপনাদেরকে একটু বলি, আপনাদের এই মাসটাতে অনেক দিক থেকে একটা পজিটিভ গুড রেজাল্টগুলো কোন কোন দিক থেকে আসতে পারে। একটা হচ্ছে আপনাদের কর্ম, যারা কর্মহীন হয়ে পড়েছিলেন, এমন কেউ কেউ রয়েছেন, অনেকে কর্মের জন্য প্রচেষ্টা করছিলেন, নতুন কর্ম আপনাদের হবে, বা চাকরি ছেড়ে দিয়েছিলেন আর একটা ভালো বেটার চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন, সে চাকরি হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে এবং প্রমোশনের সম্ভাবনা বা ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। ভাগ্যপতি অষ্টমভাবে বেশ কিছু ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা থাকবে, যে কোনো কাজ হতে গিয়ে বাধা বিপত্তির মধ্যে দিয়ে কিন্তু এগাতে হবে। ভাগ্যপতি অষ্টম গিয়ে, অর্থাৎ ভাগ্যের পূর্ণমাত্রার সাপোর্টের জায়গাটা কিন্তু কিছুটা হলেও কম আপনাদের থাকবে। ইনকাম সোর্স বাড়বে, আমি বলবো মীন রাশির ইনকামের রাস্তাটা বাড়বে, কিন্তু বেশ কিছু প্রতিবন্ধকতাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে মীন রাশি। শিক্ষার জায়গায় যেমন ভালো আমি বললাম, তেমনি আপনার মায়ের স্বাস্থ্য বা আপনার বাবার স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ আপনার হতে পারে এবং এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরি হওয়ার সুযোগ এবং আপনাদের শর্ট ট্রাভেল লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে মীন রাশি। কোনো জায়গাতে শর্ট ট্রাভেল লং ট্রাভেলের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন এখান থেকে কিন্তু আপনারা বড় ধরনের কোনো লাভ আপনারা কিন্তু করতে কিন্তু পারেন মীন রাশি। মানসিক টেনশান, মানসিক স্ট্রেসটা আপনাদের বাড়বে। শনির সাড়ে সাতি চলছে, কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। যে কোনো কাজ করবেন একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন। কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত, কোনো জায়গাতে ভুল ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। অবশ্যই বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, বড় সিদ্ধান্তের ক্ষেত্রে একজন এক্সপার্টের সঙ্গে, অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা পরামর্শ করুন। এবং আমি বারবার বলি, এটা চন্দ্র রাশি ধরে আলোচনা করছি, প্রত্যেকের যে হুবহু মিলবে এমন কোনো কথা নেই। আমি এখান থেকে আপনাদের জন্ম তারিখ বা আপনাদের দশা মহাদশা দেখতে পাচ্ছি না, তবে হ্যাঁ, এই রাশিফলটি আপনাদেরকে গাইড হিসেবে কিন্তু কাজে কিন্তু দিবে। মীন রাশি অবশ্যই বেশ কিছু দিকগুলো যেমন পজিটিভ, এবং রাগ এবং জেদ আপনাদের কমাতে হবে এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের ধীরে যে কোনো সিদ্ধান্তগুলো নিতে কিন্তু হবে এবং ভ্রমণের একাধিক ভ্রমণ যোগ কিন্তু এ মাসে আপনাদের তৈরি কিন্তু হয়েছে। এবং একটি কথা আপনাদেরকে বলি, মীন রাশির যেহেতু শনি সাড়ে সাতি চলছে, আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন এবং মহাদেবের উপাসনা করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা প্রচুর প্রচুর লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।